আমি নারী, আমি বিয়া বইছি, আমার জামাই আছে, আমার বইরা বড়ি হলো আমার মুরিদান, আমার বউ।
আপনি তো পুরুষ মানুষ, আপনার বউ থাকবো।
হাই, আমি কেমনি পুরুষ?
হেই মিয়া।
আপনি কেমনি পুরুষ দাবি করেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে ধূলা পাগলা। উনি 6 মাস থাকে মাটিতে এবং 6 মাস বর্ষা হইলে থাকে গাছেতে। প্রিয় দর্শক, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম ওরফে ধূলা পাগলা।
আচ্ছা, মানুষের তো অনেক কিছু নাম থাকে, আপনার নাম ধূলা পাগলা কেন?
আমাকে ভালোবাসা আমার বাপ মায় দিশাল নাম হলো আমিরুল। এখন আমি পাগলামি জগতে আসার পর আমাকে ভালোবাসা নাম দিছিল ওরফে ধূলা পাগলা। আমি গাঁও সজাম বৈরবরির মুড়িদানা, আর কেশার হলো আমি চেলা, যার মেলা থাকে এক মাস। আদবে সালামে হলো পাগলামি, বেহসে বন্দিগিরি নাই। আমি হলো সংসারী পাগলা, সংসার ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম।
আচ্ছা, এইটা কি আপনার? এই যে এটা এটা কিসের সিংহে?
আমার এটা হলো সিঙ্গা, আমার মোষের সিঙ্গা, একটা সিঙ্গা আছে প্রাচীরের সিঙ্গা। আল্লাহ পাকের ইচ্ছা রয়েছে, আর জমিনে পাড়াদার রয়েছে। কোন দিন আল্লাহ হুকুম করব আই জায়গায় যা যত লাশ পড়ছে উঠবেন। আর আমার ভোগটা হলো রুগী বালা করার। মাওলা আলী মুশকিল তুষা যত বিপদ আদাসন করে, মাওলা আলী মুশকিল তুষা যত বিপদ তত আসন করে, মা ফাতেমা মা কালী সব জয় গুরু জয় গুরু, সবাই আমরা মা সন্তান।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই। দেখেন ওনার দেখেন গলার মধ্যে কত কিছু। আচ্ছা, আপনি যে গলায় মালা দিচ্ছেন, মালা তো মহিলা মানুষে দেয়, আপনি দিচ্ছেন কে?
হ্যাঁ মালা, ওকে ওকে। আমি হলো নারী, আমরা সবাই নারী। স্বরূপ থেকে চেয়ে দেখো একজনই আল্লাহ, যে মহাপুরুষ সেই হইল
আগে আমার কথা হইল নন, আপনি কি নারী?
আমি নারী, আমি বিয়া বইছি, আমার জামাই আছে, আমার বইরা বড়ি হলো আমার মুরিদান, আমার বউ, আমার জামাই। আমি আত্মসমর্পণ করে পড়ছি কালামা সামা করে। কি আমার বউ আছে, জামাই আছে না? আমি যে সঙ্গে কালামা পড়ছি সেদিনকে আমার জামাই আছে।
আপনি তো পুরুষ মানুষ, আপনার বউ থাকবো।
হাই, আমি কেমনি পুরুষ?
হেই মিয়া,
আপনি কেমনি পুরুষ দাবি করেন?
আপনি এটা দেখুন,
দেখেন তাই কি আপনি পুরুষ? কিভাবে পুরুষ কন?
আপনি মহিলা মানুষের তো
আল্লাহর এক নাম রঙ্গিলা, আল্লাহ পাক একমাত্র পুরুষ। আর ন্যাংটা সোলোমান হলো পুরুষ দাবি করছে, আর কেউ পুরুষ দাবি করে গানে বাজে শুনেন নাই।
এ শুনেন, এই যে শুনেন, এই মেয়ে শুনেন,
আমি পুরুষ কিসের? আর নারী, আমার জামাই আছে, আমার জগৎ বা হলো আমার বৈরা বড় হলো পীর। আমি আত্মসমাজ কালেমা তো পরে আমি বিয়া করছি। হ্যাঁ, কেমন কথা কয়? আপনি পুরুষ নাকি?
আপনি মনে হয় কিছু খাইছেন।
না না, আপনি ভুল কইতাছেন। আপনি বিয়া করছেন, আপনি কেমনি পুরুষ কন?
হ্যাঁ, আমি পুরুষ, এই যে আমার দাড়ি আছে।
হ্যাঁ, কিভাবে? কি কি দাঁড়িতে কি, দাঁড়িতে কি?
হ্যাঁ, পুরুষ মানুষের দাড়ি থাকে, তাই তো শূন্য দিত।
এটা হলো সন্নত। আস্তে, আপনি মুসলমান কিভাবে কন?
আপনি এত ওইদিকে যান কে? না
না না না, কেউ মুস্তাইকে দাঁড়িয়ে রাখছে, আপনার দাড়ি নেই মুস্তাই।
না, আপনি
আপনি হলো শিবের লোক, কথা কন, শিবের লোক।
কি শিবের লোক?
হ্যাঁ, আলীর মুস্তারা লোক, আর আমি হলো জটাধারী পাগলের লোক। আপনি কি বুঝবেন? কৈলাসে বোলা কাঁধে খেলা, আলীর এক নাম হলো ভোলানাথ। আপনি কোনটা? আপনি শিবের লোক, মুসারা মাল।
দেখছেন কি কয়?
হাসা কথা কইলে তো আপনি পাগল করবেন।
এ আমি কি শিবের লোক?
হ্যাঁ, না, আমি পাগলের লোক, আমার সব আছে জটপট।
না আপনি শিবের লোক? তা আপনি মুখ দিয়ে গন্ধ হয় কে? গাঁজা খাইছেন?
না, আমি এখন মদ খাইছি, মতামত।
সত্য কথা কই মরে যাবো, ইসলামে আমার হাদিস আছে না।
মদ খাইছেন তে?
সুরা সাকি পুরা বোতল দে আমার নিশাই মেতে রই। আমার এই দেহটাই তো বোতল বেটা, এই দেহটাই বোতল। আপনি বিজ্ঞানী আসছ, কয় ক্লাস পড়ছ? আমি হলো কলেজের লোক, তোমরা ভার্সিটির লোক মনে হয়। মুড়ি দইলে
প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই,
আসেন, আমাকে দেখলে পাগল, আমার নিশা খাওয়া দেখলো, আমার কর্ম দেখলো না।
ওনাদের সাথে মনে করেন কথায় পারা যাবে না, কারণ উনি মনে করেন অনেক কিছু সাধন করছে, খাইছে।
নাকি ভাই? আমি গাঁও সাদাম বই কি খাওয়াই দেখলি কা? আমার ব্যবহারে পরিচয়। খাওয়াইলে পেন্দালে কিছু হয়?
মদ খাওয়া তো হারাম মিয়া।
আজকে তুই মদ খাওয়াই হারাম হ। আমার নবীজির মেয়ের জামাই ছিল মাফিয়া, নুমাজে দাঁড়াইছে এক গ্রুপ, তাকে আমার নবীজি বকা ছিল, সাউরি তোমরা বেমালুম হয়ে গেছো, মানে সুরা ভুল করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কেক যদি উল্টা পাল্টা হয় আপনি আমার মাতাল কইবেন। আমি কথা আপনি গনে আসেন। আমার ইসলামে নাই এই পক্ষের উপরে উঠানো নিয়ম নাই। ওই হালাই ন্যাংটা হয়ে আইছে, ওই যে ন্যাংটা শোনা যাইতেছে, ও হলো ব্যায়ামারি না, আমরা শেষ নবীর উম্মত।
কেরা এই মিয়া, এই শুনেন, ওই যে ন্যাংটা পাগল আছে না, বেদব কইতাছেন না, ওনারা সবাই গুরু মানতাছে।
ও বেদব, হ বেদব, তোর গুরু ফেরে পড়ছে।
হ্যাঁ,
চুপ, আমার বইরে বইরে নু, আমরা বড়ি, আমরা গাঁও সোয়াজম।
তুমি কি বন্ড?
হ্যাঁ বন্ড, ও মদ খেয়ে আবল তল করে, মুখের করে মুখ খারাপ, পবিত্র মুখ। আমরা সবাই গুণাগার বান্দা, আসতে আমরা সবাই গুণাগার বান্দা।
এখন শুনেন, আপনার মুখটা যে পবিত্র, এ শুনেন।
আমি কথা ইয়া নাচছি।